ক্ষমতায় এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যাকাণ্ড, 2014 সালের, 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা এবং 2024 সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী, মূল নির্দেশদাতা, মূল মাস্টারমাইন্ড ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা। শেখ হাসিনাকে ভারত তাদের দেশে আশ্রয় দিয়েছে। আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি, ভারতের প্রতি দাবি জানিয়ে আসছি, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের কারণে, গণহত্যায় জড়িত থাকার কারণে শেখ হাসিনা তার দোসর।